চোরা তুই তো অনেক কথা কলো, মুই তো অনেক জায়গাত বেড়াছ, আমার বাড়িতে তো পায়খানা টায়খানা কিছুই দেখো না।
হ্যাঁ ক। হ্যাঁ কোনু বেড়াছি। হ্যাঁ
তা আমার একটা পায়খানার ব্যবস্থা করিবার নাগিবে। আর ছটা আমার বড় হয়েছে, নাকি মাসির এখন দোলা হাগিবার যাবে।
নাগিবে করিবা। হ্যাঁ কেন যাবি?
তো ওইটা মুইও কছ যে সবারে পায়খানা আনেছে ইটা ভাটা, তা আমারও একটা দরখাস্ত দরখাস্ত করছি না নাই করিস কোনো।
হ্যাঁ হুম না মুই তো দেখায় না পাছো যে গাড়ি লে তো বাড়ি বাড়ি সবারে আমারও গাড়ি গাড়ি বাড়ি বানি দেছে, আমারে না বাদে বাড়ি আনি দিবে।
তো ওই যার যার নাম আছে তার বাড়িতে যাচ্ছে, আমার তো নামে শুনো না যে আমার আসছে পায়খানা।
মুই আবেদন কিন্তু ভাই করো নাই।
এই তো তোমরা গন্ডগোল করে ফেলেছেন অনেকখান, এলাও সময় আছে করো, করিবার নাগিবে নাতে।
হ্যাঁ তাহলে আবেদন করি নাকি? ও তাহলে কেন করি আবেদন করে?
ওই আমার আধার কার্ড ভোটের ফটো ইলা বেলে দিবার নাগে, দিয়া টিয়া তো কষে কিছুদিন পরে হবে দিদি, তোমার চিন্তা করেন না।
হ্যাঁ ও
তো মুখ তো ঠিক আছে, আমার লোকটা কম কি কষে, তুই তো প্রতিদিন বাজার যাচ্ছিস, খালি আইসে দিদা যাচ্ছি, কোনো খবরে নিন না কোনো।
হ্যাঁ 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 বাজার তো যাচ্ছ ভাই, হ্যাঁ
তো এইটা মোর একটা কথা আরো আছে শুনিস।
কদি কি কব?
সহরা সহবার ঘরে দেহ জাগা মোর জাদারে পতি পরিবেশ দূষণ করে ও যায় হাগেন বাজবাড়ি।
ও চুন্নি, তাহলে বাইরত পায়খানা করলে কি পরিবেশ দূষণ হয়ে যায়?
হ্যাঁ পরিবেশ যে গন্ধ টন্ধ নাকত ঢুকেছে আমার আসিয়া, তাতে আমারও অসুবিধা হয়ে যাওয়ার পারে।
হ্যাঁ অসুবিধা হয়। হ্যাঁ তো ঠিক আছে।
আরো শুনিস।
হ্যাঁ ক কি কব ক। ও তোরা সব
পরিবেশ দূষণ করে
ও মোর শৌচাগার আমার কিন্তু বাড়ির মর্যাদা। ও কি ও মোর চরা রে, ওরে জমা দিবেন নয়শো টাকা টিনের বেড়া ভিটি পাকা। ওরে এই শৌচাগার আমার কিন্তু বাড়ির মর্যাদা। ও কি ও মোচরা রে, ওরে ধন্য সরকার বর্তমান শহর বন্দর হোক সমান। ওরে এই শৌচাগার রক্ষা করে মা বহিনীর সম্মান। চহরা রে, ওরে ধন্য সরকার বর্তমান শহর বন্দর হোক সমান। ওরে এই শৌচাগার রক্ষা করে মা বহিনীর সম্মান। ও চোরা সবার ঘরে শৌচাগার মর্যাদার প্রতীক।